আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন ও বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাই সর্বপ্রথম islam গ্রহণ করেন। আল্লাহর পক্ষ থেকে সালাম ও সুসংবাদও পান তিনি। প্রিয় দর্শক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের তৎকালীন সমাজে নারীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী, সবচেয়ে বিত্তবান, সুন্দরী, বিচক্ষণ, ধৈর্যশীল। সেই সমাজে অনেক ধনী ও সুদর্শন পুরুষ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দিলেও তিনি তা গ্রহণ করেননি। নিজে থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকৃষ্ট হন এবং নিজে থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব পাঠান। মহান আল্লাহর ইচ্ছাই এমনটা হয়েছে। তিনি ছিলেন আল্লাহর প্রিয় পাত্রী এবং আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী। তিনি আল্লাহর এমনই প্রিয় পাত্রী ছিলেন যে স্বয়ং আল্লাহ ইসলামের ইতিহাসে ইসলামের ইতিহাসে এই মহীয়সী নারীর প্রতি সালাম পেশ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের নবী হবেন এমনটা তিনি আগে থেকেই তার চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফলের মাধ্যমে জেনেছিলেন এবং মনে প্রাণে তা বিশ্বাসও করেছিলেন। হেরা গুহায় সর্বপ্রথম quran নাজিল হওয়ার পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম সেই ওহির প্রতি ও জিব্রাইল আলাইহিসসালামের প্রতি বিশ্বাস স্থাপন করেন। তিনিই ছিলেন ইসলামের ইতিহাসে সাবেকিনে আউয়ালিনদের মধ্যে সর্বপ্রথম। হেরা গুহায় quran নাজিলের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ফিরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন, তখন তিনিই সর্বপ্রথম সত্যায়ন করেছিলেন। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেন। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঈমান আনার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ অনেক সহজ হয়ে যায়। দাওয়াতের শুরুতে যখন কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করত, মিথ্যা প্রতিপন্ন করত, এতে তিনি খুবই মর্মাহত হয়ে ঘরে ফিরতেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিতেন, মনোকষ্ট দূর করে দিতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সবাই মিথ্যা প্রতিপন্ন করত, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সত্যায়ন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি খাদিজার জন্য এমন একটি ঘরের সুসংবাদ দিতে আদিষ্ট হয়েছি যে ঘরটি জান্নাতে স্বর্ণরৌপ্য ও মণিমুক্ত দিয়ে তৈরি। সেই ঘরটি থাকবে সর্বপ্রকার কোলাহলমুক্ত। একবার জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে সালাম জানিয়ে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ চিত্তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে খাদিজা, এই যে এইমাত্র জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করলেন এবং তোমাকে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাচ্ছেন। জবাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ সকল শান্তির উৎস।
এবং আল্লাহর দূত জিব্রাইলের উপরও শান্তি বর্ষিত হোক। ইসলামের ইতিহাসে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ত্যাগ ও তিতিক্ষা অবিস্মরণীয়। দাম্পত্য জীবনে তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানসিক প্রশান্তি এবং একজন উত্তম পরামর্শক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের সকল ধন সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণে উৎসর্গ করেন। তিনি ছিলেন একজন ধনাঢ্য এবং সফল ব্যবসায়ী। নিজের প্রচেষ্টায় তিনি নিজের ব্যবসার সাম্রাজ্য গড়ে তোলেন। বর্ণনায় আছে, তৎকালীন ইয়েমেনে এবং সিরিয়ায় কোরাইশদের যে কাফেলা ব্যবসার উদ্দেশ্যে রওনা হতো, সেই কাফেলার সকল সদস্যদের যে পরিমাণ সম্পদ থাকত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একাই তার চেয়ে বেশি সম্পদ থাকত সেই কাফেলায়। এই বর্ণনা থেকেই বোঝা যায় কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন তিনি, কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন তিনি সেই সময়ে। বর্ণনায় আছে, তৎকালীন ইয়েমেনে এবং সিরিয়ায় কোরাইশদের যে কাফেলা ব্যবসার উদ্দেশ্যে রওনা হতো, সেই কাফেলার সকল সদস্যদের যে পরিমাণ সম্পদ থাকত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একাই তার চেয়ে বেশি সম্পদ থাকত সেই কাফেলায়। এই বর্ণনা থেকেই বোঝা যায় কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন তিনি, কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন তিনি সেই সময়ে। তৎকালীন আরব সমাজে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি সম্মানসূচক উপাধি ছিল, যার নাম আমিরাতে আল কোরাইশ, যার বাংলা অর্থ হল কোরাইশের রাজকুমারী বা কোরাইশ রাজকুমারী। নবুয়তের পরে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নামের পাশে উম্মুল মুমিনীন ও আল তাহিরা নামক সম্মান যুক্ত হয়। এছাড়াও ইতিহাসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের পাশে কোবরা নামক সম্মানও পাওয়া যায়, তবে তা islam গ্রহণের আগে অথবা পরে এ নিয়ে মতভেদ আছে। খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার একটিমাত্র বোনের বর্ণনা ইতিহাসে পাওয়া যায়, যার নাম ছিল হায়লা বিনতে খুয়াইলিদ অথবা হালা বিনতে খুয়াইলিদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহের পূর্বে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হয়েছিল তামিমি গোত্রের আবু হালা ইবনে জারারার সাথে। তিনি মৃত্যুবরণ করেন। তিনি মৃত্যুবরণ করলে খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বনু মাখজুম গোত্রের আতিক বিন আবিদের সাথে দ্বিতীয় বিবাহ হয়, সেও মৃত্যুবরণ করে। এরপর খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেলের সাথেও তার বিবাহের কথা ছিল বলে ইতিহাসে পাওয়া যায়, কিন্তু কোনো না কোনো কারণে সেই বিবাহ আর হয়নি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম islam গ্রহণ করেছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, ইতিহাস সংরক্ষণের জন্য শেয়ার করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।